গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি চলে এসেছি একদম সকাল সকাল করে। তো এদিকে দেখো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর আমি আপেল কেটে নিয়ে এসেছি। আর কি সকালবেলা ছেলেকে ফেলে মানে ব্রেকফাস্টে বলতে পারো ফলই দেওয়া হয়। তো ফল দিয়ে আর কি ব্রেকফাস্টটা আমার ছেলে শুরু হয়। আর মানে খুব কমই আর কি সকালে আর কি কীরকম কিছু খাবার দেওয়া হয় না, রুটি ফুটি একদম খেতে চায় না ছেলে। তবুও মাঝে সাঝে কী বলো তো সব রকম আর কি গাজর বিট গাজর দিয়ে একটা রুটি টাইপের করে দেওয়া হয় সেকে, তো ওটা তবু একটু খায়, কিন্তু রুটি আর দুধ ফুধ তো একদমই খেতে চায় না, দুধ দিলেই আর কি বমি করে। তো চলো আজকে খাবারটা দেখায় কি কি আমার ছেলের হয়েছে। যে শসা, কলা, আর এই যে এটা হয়েছে একটা পরোটা হয়েছে, আর আপেল বেদানা ছিল। আর এদিকে আমার জন্য এনেছি দেখো স্যালাড, এদিকে বেদানা ছাড়ানো আছে। তো এইগুলোই আর কি টিফিনে এখন সব খাবো। আর ছেলেকে তো স্কুলেও পাঠাবো, তো তাড়াতাড়ি করে চলো ছেলেকে খাইয়ে দিই, খাইয়ে আর কি একটু দোকানের দিকেও একবার যাব। আর দোকান থেকে এসে আর কি ছেলেকে রেডি করে আবার স্কুলেতে পাঠাবো। ভিডিওগুলো দিতে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কী বলো তো এই যে এসআইআর সব ফর্ম টর্ম নিয়ে এখন এতটা এখন ব্যস্তর মধ্যে সবাই যে কি বলবো। তারপরে আদার্স অনেক কাজ থাকেই তার সাথে। তো চলো আর কি করা যাবে, যেটা আর কি হবার সেটা তো হবেই। তো অনেক অনেক কাজের মাঝেও তোমাদের চেষ্টা করি ভিডিওগুলো তাড়াতাড়ি দেওয়ার বন্ধুরা, কিন্তু সেটা আর হয়ে ওঠে না ছেলেকে নিয়ে। আর এই যে দেখো তিনটে বেদানা বের করা আছে, তো এগুলো ভাবছি ছাড়িয়ে রাখবো আর কি, যেহেতু তো ফ্রিজের ঠান্ডাটা কেটে গেলে ওগুলো ছাড়ানো হবে। আর এদিকেও ফাইনালি দেখো ছেলেকে স্কুল থেকে এখন নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজতে যায় বন্ধুরা 12টার মতন। সবাইকে গুড আফটারনুন বন্ধুরা। আর হাতে দেখো এই যে কেক নিয়ে একজন কেক দিয়েছে, একজন ক্যাডবেরিজ দিয়েছে। তো মানে ছেলে তো রাস্তা থেকে আস্তে আস্তে অনেক গিফট পেতে পেতেই আসে। তারপরে দেখো কি একটা কাণ্ড ঘটিয়ে ফেললো বাড়িতে। মানে আমি ছেলেকে এ ঘরে স্কুলের ড্রেসটা ছাড়িয়ে ও ঘরে গেছিলাম ছেলের একটু ফলের জুস করতে।
মুখটা দেখি,
কলাটা খা, কলাটা
ই করে হাস দেখি, হাস, এই করে হাস, এই করে হাস, এই করে হাস, এই করে, এই করে হাসু দে,
ভূত হয়ে গেছে, ভূত ভূত, ভূতু হয়ে গেছে, ভূতু বাবু।
তো আমি তো ওই ঘরে ছিলাম বন্ধুরা, দেখলে তো কাজল নেলপালিশ সব নিয়ে মুখে লিপস্টিক নিয়ে কী অবস্থা করেছিল। তো বন্ধুরা ওই যে চান টান তো করিয়ে রেখে মানে কি বসিয়েছিলাম, তারপরে আবার চান করাতে হলো, যা অবস্থা হলো। তাই যে খাবার নিয়ে চলে এসেছি, পাবদা মাছ এনে হয়েছিলো, পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছিলো। তো চলো বন্ধুরা এখনের মতন ব্লগটা শেষ করলাম। আর এই যে সন্ধেবেলা এখন টুকটাক।